হঠাৎ করেই বাহিরে বের হয়ে গেলাম, একটু কাজ ছিল, সেই সঙ্গে পছন্দের অনেক পছন্দের একজন ভ্লগার আন্টির সঙ্গে দেখা হয়ে গেল। তো যার কারণে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে ভ্লগে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভ্লগটি দেখবেন। অনেক সময় দেখা যায় যে আমরা কিন্তু না চাইতেই অনেক কিছু পেয়ে যাই, যেসব পাওয়াগুলো আমাদের মন ভালো করার কারণ হয়ে যায়। তো কিভাবে কি ঘটলো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুপুরে এই তো সিম্পল রান্নাবান্না করে নিয়েছি। প্রতি ব্লগেই তো আপনাদের সঙ্গে আমি রান্নাবান্না শেয়ার করি, কিন্তু আজকে আর তেমন একটা রান্নাবান্না শেয়ার করলাম না, একটু ব্যস্ত ছিলাম আর কি। তো অফ ক্যামেরাতেই আমি এখানে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। তো একটা কাজ ছিল, সেই সঙ্গে মনটাও অনেক বেশি খারাপ ছিল, ঘরে কিছুতেই মন বসছিল না, ইচ্ছা হচ্ছিল যে একটু বাহিরে যাই। তো অনেক বেশি মন খারাপ হলে তখন চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটি। কোথায় আর যাব, কার কাছে যাব, মনে হয় দুনিয়াতে মনে হয় আমার আর কেউই নেই। আর যদিও হাতে গোনা কয়েকজন আছে, তারপরও চাই না তাদের কাছে গিয়ে নিজের ভালো লাগার জন্য তাদের বিরক্তের কারণ হওয়ার জন্য। তো এই তো এখানে কিছুটা সময় হাঁটাহাঁটি করার পর এখানে একটা রেস্টুরেন্টে এসে বসলাম। আর প্রচণ্ড গরম ছিল, তো ভাবলাম যে একটু এসির হাওয়া খাওয়া যাক ফ্রি ফ্রি, কি বলেন? তো এই তো এখানে বসেছি। তো একটা টেবিলে বসলাম, প্রচণ্ড গরম লাগছিল, আর ওনারা সবগুলো এসিও অন করেনি। তো ভাবলাম যে অন্য একটা টেবিল খালি হলে ওই টেবিলটাতে বসবো। তো এই তো এখানে আমরা টেবিল পেয়ে গিয়েছি। আর এখানে হালকা পাতলা কিছু খাবার অর্ডার করব। আর যেহেতু বিকেলবেলা ওইভাবে ক্ষুধাও পাইনি তেমন একটা, এসেছি যেহেতু, তো বাচ্চাদেরকে নিয়ে কিছু একটা খাবো আর কি। আর বাচ্চাদের অর্ডারের তালিকায় একদম ফার্স্ট চয়েসই থাকে ওদের চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এইসব খাবারগুলোই থাকে। তো ভাবলাম যেহেতু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো তাহলে একটা চিকেন ফ্রাই অর্ডার করে দিই। আর এই রেস্টুরেন্টের মধ্যে সবচাইতে পপুলার বা মজার যে আইটেমটা সেটাই হচ্ছে চা। তো এখানকার চাটা কিন্তু অনেক বেশি পপুলার, অনেক বেশি মজার। আমি এখানে আসলে এক কাপ চা খাবই। তো আমি আমার নিজের জন্য এক কাপ চায়ের অর্ডার করে দিয়েছি। তো আমি চা খাবো, সেই সঙ্গে বাচ্চারা আর কি চিকেন ফ্রাই খাবে। আর এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে আমি রেস্টুরেন্টের পরিবেশটা দেখাচ্ছিলাম। অনেক সুন্দর আর খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। কিছু কিছু জায়গা আছে যে গেলেই কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। তো এই তো এখানে আমরা খাবারটা অর্ডার দিয়ে বসে আছি। তো এর মধ্যেই আমার অনেক পছন্দের একজন আন্টি, ভ্লগার আন্টি, তো ওনার সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল। আমরা বসেছিলাম, তো আন্টি রেস্টুরেন্টে ঢুকেছে। তো ওনাকে দেখে তো আমি অবাক। তো সব সময় আমি ওনার ভ্লগগুলো দেখি, ফলো করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
যেহেতু অনলাইনে এখন আমরা ফেসবুকে বা ইউটিউবে অনেক ব্লগ দেখে থাকি, তো তার মধ্যে দেখা যায় যে কিছু কিছু আন্টি বা আপুদের ব্লগগুলো অনেক বেশি ভালো লাগে। ভালো লাগা থেকেই কিন্তু তাদের প্রতি একটা ভালোবাসা জন্মে যায়।
হ্যালো গাইস, আমি মনিরা বেগম, আমাকে তো চিনেন অনেকেই। তো উনি আমার একজন ফলোয়ার বা অথবা আমাকে ভালো লাগে, আমার ভিডিও দেখে দেখা হয়ে গেল, তো ভালোই লাগলো। উনি ভিডিও করতে চাইলো, আমারও ভালো লাগতেছে।
হ্যাঁ, সবসময় আন্টিকে সাপোর্ট করবেন, আন্টির ভিডিওগুলো অনেক ভালো লাগে।
আচ্ছা, সবাই দেখবেন, আর ওনার যদি পেজ থাকে ওনার পেজেও সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ, আছে, আমার
ভালো থাকবেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ। তো এখানে আন্টিকে দেখে কিন্তু আমি আর কথা বলার লোভ সামলাতেই পারলাম না। তো ওনার সঙ্গে কিছুটা সময় আমি কথা বলে নিয়েছি। তো ওনার ভ্লগগুলো দেখে যা মনে হয় উনি আসলে অমায়িক একজন মানুষ, ওনার মন মানসিকতা অনেক ভালো। তো সেই থেকে আসলে ওনার প্রতি একটা ভালোবাসা বা ভালো লাগা আমার কাজ করে। তো এই তো আমাদের খাবারটা চলে এসেছে, তো বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নিয়েছি। আর এখন আমি আমার চাটা খেয়ে নিচ্ছি। তো আমার কাছে চিকেন ফ্রাইয়ের চাইতে সবচেয়ে ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাই খেতে। তো কয়েক পিস খেয়ে নিয়েছি আর এখন চাটা খেয়ে নিচ্ছি। আর চাটা সত্যি অসাধারণ ছিল। তো চায়ের কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন, যারা চা প্রেমী আছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে চাটা আসলে কতটা মজার ছিল। আমার আজকের এই ভ্লগের মাধ্যমে তো এই ভ্লগার আন্টিকে আপনারা কে কে চিনতে পেরেছেন বা কারা কারা এই আন্টির ভ্লগগুলো দেখেছেন বা দেখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আজকের এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আছেন যে চুপি চুপি নীরবে আমার ভ্লগগুলো দেখেন কিন্তু একটা কমেন্ট করেন না, হয়তো ব্যস্ততার কারণে। তারপর যে আমার ভ্লগগুলো দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যদি কষ্ট না হয় অন্তত একটা লাইক করে দিবেন। তো এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার পথে কিছু বাজার করা দরকার ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে টুকটাক বাজার করে নিয়েছি। আর আজকের বিকেলটা সত্যি অনেক বেশি মজার ছিল, বাচ্চাদেরকে নিয়ে অনেক ভালো একটা সময় আর কি পার করেছি। তো এখানে এই তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আমার ব্লগটা আজকের মতন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।